ট্রেন না যায়, বাংলাদেশের ভিতর দিয়ে যেন ভারতের ট্রেন না যায়, বাংলাদেশের ভিতর দিয়ে যেন ভারত ট্রেন না যায়, বাংলাদেশের ভিতর দিয়ে যেন ভারতের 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 ট্রেন না যায়, বাংলাদেশের ভিতর দিয়ে যেন বাংলা ভারতের ট্রেন না যায়, বা এর ভিতর দিয়ে যেন ভারতের ট্রেন না যায়, বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের যেন ট্রেন না যায়। দশটা বার শেষ করছি ভাই, আমি শেষ পর্যন্ত বলতেছি যে আমাদের বাংলাদেশের ভিতর দিয়ে যেন রাজশাহীর কোনো জায়গা দিয়ে বা কোনো অঞ্চল দিয়ে আমাদের মানে বাংলাদেশের ভিতর দিয়ে যেন কোনো ভারতের কোনো ট্রেন না যায়, এটা আমি চাই সবসময়। আমি একজন আমার বাংলাদেশের নাগরিক হিসেবে বা আমাদের বাংলাদেশের নাগরিক মানে প্রজন্মে বা আমরা নতুন প্রজন্মের মানে মানুষ হিসেবে বা আমরা ইয়ং জেনারেশনের মানুষ, আমি একজন জনগণ হিসেবে, বাংলাদেশের একজন জনগণ হিসেবে আমার একটা দায়িত্ব আছে যে আমাদের বাংলাদেশের বিদ্যুৎ দিয়ে কখনোই যেন ভারতের ট্রেন না যায়। ভারত আমাদেরকে কখনোই দেখতে পারে না এবং দেখতে চাও না। তো আমাদের কেন ভারতের মানে আমাদের ভারত থেকে আমরা কোনো সাহায্য পাই না। আমাদের বাংলাদেশের ক্রিকেটে একটা ভিডিও ছাড়ছে যে ভারতকে কখনো, ভারতের একটা ভিডিও হয়েছে যে ভাইরাল হয়েছে যে আমাদের ভারত একটা ভিডিও হয়েছে যে ভারত হেরে যাক আমাদের বাংলাদেশের বিশ্বকাপে যে এই সাউথ আফ্রিকার সাথে ও অস্ট্রেলিয়ার সাথে একটা বিশ্বকাপে যে ওই বিশ্বকাপে ভারত হেরে গেছে, এটা নিয়ে আমাদের বাংলাদেশ মানে সবাই আনন্দ, আমি বাংলাদেশ করছি, কেউ ইন্ডিয়া করছে, কেউ অস্ট্রেলিয়া সাপোর্ট করছে, কিন্তু সবাই অস্ট্রেলিয়া সাপোর্ট করছে, চাইছে যে ভারত না যেত। কিন্তু এটা নিয়ে আমরা সবসময় যে টাইমে মানে আমাদের বাংলাদেশ বা বাংলাদেশের বা অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকা খেলা হয়, ভারতের কোনো জনগণ বা কোনো সদস্য আমাদের পক্ষে থাকে না, সবসময় আমাদের বিপক্ষে। তো আমরা কেন ভারতকে সাপোর্ট করবো? এটা তো আমি চাই না যে ভারত কখনোই জিতুক, বা এটা আমার নিজের ইচ্ছা যে আমি জিতি বা হারিয়ে যাই, এটা আমার ইচ্ছা, আমার ব্যক্তিগত ব্যাপার। আমি ভারত করবো না, আমি অস্ট্রেলিয়া করবো না, আমি সাউথ আফ্রিকা করবো, এটা আমার ইচ্ছা, আমার ইচ্ছা। কিন্তু সেই ইচ্ছার পুরো মানে আমরা অস্ট্রেলিয়া কেন সাপোর্ট করছি, আমরা ইন্ডিয়াকে কেন সাপোর্ট করিনি, তা আমার ইচ্ছা, আমি সাপোর্ট করছি বা কে করিনি। শেষ পর্যন্ত এখন অস্ট্রেলিয়া সাপোর্ট করার পর অস্ট্রেলিয়া ম্যাচ জিতে গেছে, অস্ট্রেলিয়া বিশ্বকাপ নিয়ে গেছে। ওইটা নিয়ে আমাদের বাংলাদেশের কোনো নাগরিক বা ইন্ডিয়ার ইন্ডিয়াতে যাইলে মানে এদেরকে হেনস্থাই করে বা মানে এদের আত্মসম্মান নিয়ে টানাটানি করে, মানে খারাপ ভাষায় গালাগালি করে, এসব মানে আমরা চাই না। তো যেই ভারত আমাদেরকে কখনোই ভালো চায়নি বা আমাদের ভারত কখনোই আমাদের মানে ভালো কোনো চাও না, কোনো কখনোই আমাদের ভারত চায় না। একমাত্র আমাদের আওয়ামী লীগ সরকার বা আমাদের যে সরকার রানিং আছে ওই সরকার সবসময় ভারতের প্রতি টানে। কিন্তু আমি এতটুকু যতদিন দেখছি যে ভারতে নিয়ে মানে সবসময় ভিডিও তৈরি হয়, কিন্তু ওইসব ভিডিওগুলো মানে মানে এইসব ভিডিওগুলো মানে কেটে দেওয়া হয় বা ব্লক লিস্টে রাখা হয়। এখন আমাদের ভারতের একটা ট্রেন রাজশাহী দিয়ে চলে যাবে, এটা কি আমি চাই যে আমাদের কোনো রাষ্ট্রেই চাইবে না যে আমাদের বুকে দিয়ে যে আমাদের একটা ট্রেন যাবে, এটা আমি কখনোই চাই না। আমার বুকের মাঝখান দিয়ে বা আমাদের দেশের মাঝখান দিয়ে ভিতর দিয়ে যে একটা অন্য রাষ্ট্রের একটা ট্রেন যাবে, এটা চীনে যাবে না, রাশিয়া চীনে যাবে না, রাশিয়া যাবে না, যুক্তরাষ্ট্র যাবে না, ইংল্যান্ড আয়ারল্যান্ড যাবে না, কেউ যাবে না। তা আমি কেন যাবো? আমি কেন ভারতকে আমি আমার বাংলাদেশের রেলপথ দেবো? এটা কোন হিসাবে, এটা কোন যুক্তিতে আছে? এটা আমি একজন দেশের <clears throat> দেশের নাগরিক হিসেবে বলতেছি, আমার কোনো এই যুক্তি আছে যে ওই <clears throat> কালকে রাত্রে এক এগারো ঘন্টা আগে আর টিভি একটা ফটোশুট দিয়েছিল যে <clears throat> ভারতের ট্রেন নাকি বাংলাদেশের রাজশাহীর পথ দিয়ে যাইতেছে বা পথ তৈরি করতেছে, এটা নিয়ে ভিডিও হইতেছে। <clears throat> কিন্তু আমি রাসেল ভাইপার রাসেল ভাইপার করতে করতে এই মানুষ সবাই বেশি কিন্তু আতঙ্ক বেশি রাসেল ভাইপার দিকে। এখন রাসেল ভাইপারের শেষ পর্যন্ত শেষ পরিণতি এখন করে দিছে যে রাজশাহীর ভিতর দিয়ে এখন কি ট্রেন চলে যাইতেছে। কিন্তু মানুষের কতটা বোকা বানিয়ে মানে এই রেলপথ তৈরি করতেছে, মানে আমি বুঝি না আমাদের সরকার কি মানে ওদের প্রতি টানে আমি জানি না, কিন্তু কেন আমাদের সরকার এটা দেখে না যে আমাদের বুকে দিয়ে কেন ট্রেন যাবে? আমি তো চাই না যে আমি সবাই এটা নিয়ে প্রতিবাদ করি, আমরা সবাই দাঁড়াই আমাদের বাংলাদেশের প্রতি। কিন্তু বাংলাদেশে আমি কখনোই চাই না ইন্ডিয়ার রেল বা ইন্ডিয়ার ট্রেন চলাচল করুক বা কখনো ইন্ডিয়ার <clears throat> মানুষ আমাদের বাংলাদেশে আসুক, এটা আমরা কখনোই চাই না। কিন্তু সেটা তারা কখনোই আমাদেরকে ভালোবাসে না, তো আমরা এদেরকে ভালোবাসি কি করবো? এরা আমাদের কখনো ভালো চায় না ইন্ডিয়া। তা আমাদের যে ট্রেন যে ট্রেনটা পদক্ষেপ নিয়েছে ইন্ডিয়া, এটা নিয়ে আমরা বয়কট করি বা ইন্ডিয়া আমাদের কখনোই ভালো চায় না, আমরাও তাদের চাই না। কেন তারা আমাদের বাংলাদেশের ভিতর দিয়ে কেন ট্রেন নেবে, এটা আমি চাই না কখনো।